তোদের সেমেস্টার সিস্টেম হয়ে যাওয়ার পর চারটা করে সেমেস্টার হয়, চারটা করে সেমেস্টার হয়। ক্লাস 11-এ দুটো semester, first semester, second semester. Class 12-এ দুটো semester, third semester, fourth semester. ঠিক আছে? প্রথম সেমেস্টার পরীক্ষা হবে 35-এ, রিটেন। আমি রিটেনের কথা বলছি, প্র্যাকটিক্যাল না, ঠিক আছে? সেকেন্ড সেমেস্টার পরীক্ষা হবে 35-এ, থার্ড, ফোর্থ, প্রত্যেকটা কি হবে 35-এ এক্সাম হবে প্রত্যেকটা। প্রথম সেমেস্টার যেটা হবে সেটা হবে শর্ট কোশ্চেন, এমসিকিউ বেসড। প্রথম semester MCQ based, third semester MCQ based. তার মানে ক্লাস 11-এ ফার্স্ট সেমেস্টার যেটা তোরা এখন পড়বি 6 মাস, সেই সেমেস্টার তোরা এমসিকিউর জন্য প্রিপারেশন করবি। কোনো বড় কোশ্চেন আসবে না, ডেরিভেশন আসবে না, ঠিক আছে? কি আসবে এখানে? এমসিকিউ, জাস্ট প্রবলেম সলভ, প্রচুর প্রবলেম সলভ করতে হবে। আর এখানে আমি তোদেরকে বলে রাখি, এখানে এমসিকিউ আমি যা করাবো তার 100% কনসেপ্ট কমন আসবে। গতবারও এসেছে, এবারও আসবে। কনসেপ্ট বলেছি আমি, প্রবলেম না, হুবহু প্রবলেম পরীক্ষাতে আসে না কমন। সায়েন্সে এরকম হুবহু কমন হয় না, কনসেপ্ট কমন হয়। যা ফর্মুলা শেখাবো, যা কনসেপ্ট শেখাবো, ওর মধ্যেই পরীক্ষাতে কোশ্চেন পাবে, ওর বাইরে গাবি না। এর আগের বারও হয়েছে, এবারও হবে, এইটুকু গ্যারান্টি তোদের দিচ্ছি। এখানেও তাই হবে। সেকেন্ড সেমেস্টার 35, এটা হচ্ছে বড় প্রশ্ন, ব্রড কোশ্চেন। এখানে এমসিকিউ থাকবে না, থাকলে 1 মার্ক 2 মার্ক থাকবে, তাছাড়া থাকবে না। 2 মার্কের থাকবে, 3 মার্কের থাকবে, 5 মার্কের থাকবে, ঠিক আছে? এটা বড় প্রশ্ন। এখানে সিমিলারলি এটা কি হবে? বড় প্রশ্ন। বুঝতে পেরেছিস এতটুকু? অসুবিধা নেই কারো? ওকে। যদি ইউনিট ওয়াইজ দেখা যায়, ফার্স্ট সেমেস্টারের মধ্যে ইউনিট আছে টোটাল 5টা, মেবি টোটাল 5টা, আনতে ভুলে গেছি, বলে দিচ্ছি কি কি ইউনিট আছে, একটু শুনে নে। প্রথমে ইউনিটটা আছে পরিমাপ, পরিমাপ চ্যাপ্টার নিয়ে, একক পড়েছিস তোরা ক্লাস 9-এ, একক মাত্রা, তাই না? পরিমাপ, ওই চ্যাপ্টারটা থাকবে এখানে, ডিটেলসে থাকবে। এটা একটা ইউনিট। সেকেন্ড ইউনিট থাকবে কাইনেমেটিক্স, বাংলাতে বলে এটাকে গতিবিদ্যা। কি থাকবে এখানে? গতিবিদ্যা, সরণ, ত্বরণ, বেগ, দ্রুতি, এইসব জিনিসগুলো। থার্ড এখানে থাকবে গতীয় সূত্র, নিউটনের গতিসূত্র পড়েছিস, লজ অফ মোশন, তো নিউটনের গতিসূত্র এবং তার রিলেটেড সবকিছু। প্রচুর অ্যাপ্লিকেশন আছে নিউটন, তোরা মিম দেখিস যে নিউটন আধা PHYSICS নিউটনই তৈরি করেছে, তো সেই জিনিসগুলো এখানে গতীয় সূত্রতে। ফোর্থ এখানে থাকবে হচ্ছে রোটেশনাল মোশন, দৃঢ় বস্তু, এগুলো সম্পর্কে বুঝতে পারবি ধীরে ধীরে, দৃঢ় বস্তু। আর ফিফথ থাকবে হচ্ছে কার্য ক্ষমতা শক্তি, এই নামটাও শুনেছিস তোরা।
কার্যক্ষমতা শক্তি ওপরে হবে আর দৃঢ় বস্তু সবার লাস্টে হবে। তো কটা ইউনিট হলো? 5টা ইউনিট। ইউনিট বলেছি, চ্যাপ্টার বলিনি। এই একটা ইউনিটের মধ্যে একটাই চ্যাপ্টার আছে, এই একটা ইউনিটের মধ্যে দুটো চ্যাপ্টার আছে। গতীয় সূত্র এই একটা ইউনিটের মধ্যে 1 2 3টে চ্যাপ্টার আছে, বুঝতে পারছিস? দৃঢ় বস্তু এটার মধ্যে আছে দুটো চ্যাপ্টার, কার্যক্ষমতা শক্তি এটা একটা চ্যাপ্টার। তাহলে চ্যাপ্টার দেখতে গেলে অনেকগুলো আছে, আমি ইউনিট বলেছি। নাম্বার তোদের ইউনিট ওয়াইজ ডিভাইড করা থাকে। কোনো চ্যাপ্টার থেকে 3 মার্ক, যেমন এখান থেকে 3 মার্ক পরীক্ষাতে আসবেই। গতিবিদ্যা থেকে 12 মার্ক আসবে, ডিভাইড করা আছে, এগুলো আসবেই। গতীয় সূত্র থেকে তোর 8 মার্ক আসবে, কার্যক্ষমতা শক্তি থেকে হয়তো 5 মার্ক এরকম কিছু, আর দৃঢ় বস্তু থেকে 7 মার্ক। তো সেটা যখন করাবো তোদেরকে আমি ইন ডিটেলস বলে দেবো সিলেবাস দেখে। এরকম ধরনের কিছু ডিভিশন থাকবে, টোটাল 35 মার্ক থাকবে। তো এরকম ধরনের ইউনিট, সিমিলারলি সেকেন্ড সেমেস্টারে ইউনিট থাকবে, থার্ড ফোর্থ, বুঝতে পারলি? 35 মার্কের জন্য তোকে এতগুলো চ্যাপ্টার পড়তে হবে, আর এক একটা চ্যাপ্টার শেষ করাতে আমার কতদিন সময় লাগবে? 2 থেকে 3 দিন, ঠিক আছে? বড় চ্যাপ্টার হলে তো 3 দিনের নিচে কথাই নেই, যদি ভালো করে করাতে হয়। আর তোরা যদি ভালো করে পড়তে পারিস তাহলে আমি তাড়াতাড়ি শেষ করতে পারবো। সব যদি আমাকে করিয়ে করিয়ে দিতে হয় তাহলে আমার সময়টাও প্রচুর লাগবে। ক্লিয়ার? ওকে, এটা হচ্ছে NUMBER DIVISION। এটা 70 মার্কে হলো ক্লাস 11। বাকি যেটা 30 পড়ে থাকলো সেই 30টা হয় প্র্যাকটিক্যাল। কি হয়? প্র্যাকটিক্যাল। এটা স্কুলের উপর ডিপেন্ড, স্কুলে প্র্যাকটিক্যাল শিখবি, স্কুল প্র্যাকটিক্যাল এক্সাম নিবে, সেটা 30 মার্ক। এখানেও সেরকমভাবে কি হবে, 30 মার্কে প্র্যাকটিক্যাল থাকবে। অসুবিধা আছে বুঝতে? নেই। ক্লাস 12-এ বোর্ড থেকে কোশ্চেন হবে, ক্লাস 11 স্কুলের উপর দায়িত্ব দেওয়া আছে, স্কুল কোশ্চেন করবে এটা, ঠিক আছে? সুতরাং এখানে তুই স্কুলের সাজেশনের উপরে কিছুটা বেঁচেও যাবি, কিন্তু ওখানে বাঁচতে পারবি না, ওখানে বোর্ড কোশ্চেন করবে, ওখানে তোকে সব কিছুর জন্য প্রিপারেশন নিতে হবে। বোঝা গেল? অসুবিধা নেই তো এতদূর বুঝতে? সিলেবাস কম্বিনেশন বুঝে গেছিস? ওকে। প্রত্যেকটা এক্সাম 1.5 ঘন্টার করে, 1 ঘন্টা 30 মিনিট, এটা 1 ঘন্টা 30 মিনিট, ওটা 1 ঘন্টা 30, প্রত্যেকটা এক্সাম 1 ঘন্টা 30 মিনিট করে টাইম। আর একটা মেন বিষয় সেটা হচ্ছে ক্যালকুলেটার, সাইন্টিফিক ক্যালকুলেটার হয়, যেটা এতদিন পর্যন্ত ছাত্রছাত্রীরা ইউজ করে এসেছে, এখন এটার ইউজ নেই। ক্যালকুলেটার সেমেস্টার সিস্টেমে ইউজ করা যাবে না। বড় বড় যেসব ক্যালকুলেশনগুলো হয় সেগুলো ক্যালকুলেট মুখে করা যায় না, এবং সেই ক্যালকুলেশনের উপর কোনো নাম্বার থাকে না, যে তুই একটা ভাগ করে দেখাচ্ছিস, এলসিএম লসাগু করে দেখালি, এগুলোর উপর কোনো নাম্বার এখন থাকবে না, ওগুলো ছোটোবেলায় ছিল। সুতরাং ওই সব নাম্বারগুলো যেহেতু থাকে না, ওগুলোকে তাড়াতাড়ি সলভ করার জন্য ক্যালকুলেটর তোকে অ্যালাউ করে দিত। বিশাল বড় বড় ক্যালকুলেশন আছে যেটা তুই মুখে করতেই পারবি না, করলে আধ ঘন্টা সময় লাগবে, ওকে তো আধ ঘন্টা দেওয়া যাবে না, তোকে ক্যালকুলেটর অ্যালাউ করতো। কিন্তু এখন সেমেস্টার সিস্টেমে ক্যালকুলেটর not allowed.
তাহলে তোকে কি করতে হবে? ক্যালকুলেশন ইমপ্রুভ করা শিখতে হবে, সেটাও আমি শেখাবো তোদেরকে ক্যালকুলেশন করার সাথে সাথে। ম্যাথামেটিক্সে কিছু শিখবি, প্লাস আমি যখন করাবো আমার কাছেও ম্যাথামেটিক্সই করবি, পড়তে পড়তে বুঝিয়ে যাবি যে ম্যাথামেটিক্স করছিস, তখন আমার কাছেও কিছু শর্ট ট্রিক শিখে যাবি। এবং পরীক্ষাতে কোশ্চেন ওরা এমনভাবে সেট করবে যেন সেই ক্যালকুলেশনটা ট্রিক ইউজ করে করা যায়, লেন্দি ক্যালকুলেশন না হয় যে ভেঙে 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 করে যেতে হচ্ছে, ওরাও এই ধরনের কোশ্চেনই দেবে। বুঝতে পেরেছিস এতটুকু পর্যন্ত? তাহলে সিলেবাস নিয়ে এবং প্যাটার্ন নিয়ে কোনো সমস্যা থাকলো না। প্রত্যেকটা আশা করি সায়েন্সের, হ্যাঁ সায়েন্সের বাকি সাবজেক্টটি, সম্পূর্ণ সাবজেক্টটি এরকম ধরনের মেনটেন করবে যারা প্র্যাকটিক্যাল আছে, যেমন কেমিস্ট্রির ক্ষেত্রেও হবে, কিন্তু ম্যাথামেটিক্স একটু আলাদা হবে, 20 মার্কের প্রজেক্ট থাকে ওখানে, প্র্যাকটিক্যাল থাকে না, তো ওখানে নাম্বার ডিভিশনটা একটু চেঞ্জ হয়ে গেল। তারপরে ধরো ইংলিশ বাংলা এগুলো তো প্রজেক্ট থাকে, ওগুলো তো একটু আলাদা হয়ে গেল। তো ওগুলো বিষয় তোদের স্যাররা তোদেরকে ভালো করে বুঝিয়ে দেবে, অসুবিধা আছে বুঝতে? নেই। তাহলে প্রথম থেকে কি হতে হবে? সিরিয়াস হতে হবে, ঠিক আছে? পারি না পারি আমার কথা অন্ধের মতো বিশ্বাস করে অ্যাটলিস্ট প্রথম 1-2 মাস পড়ে নিতে হবে। এই 1-2 মাসে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যাব। আমি সায়েন্স নিব কি নিব না, পাবো কি পাবো না, ছাড়বো কি ছাড়বো না, এটা আমি এখন ভাববো না। আমি এই 1-2 মাস নিজেকে যাচাই করব যে আমি যেগুলো শিখাচ্ছে সেগুলো কথা ফলো করে আমি করতে পারছি কিনা। তুই যদি আমার কথা ফলো না করিস আর তারপরে যদি না পারিস আর তারপরে যদি এসে বলিস যে আমি পারছি না কিছু, তাহলে তো আমার কিছু করার থাকবে না, তখন তুই আমাকে বদনাম করে দিয়ে চলে যাস, কিছু করার নেই। কিন্তু আমার কথা ফলো করলি, নিজে জেনুইনলি বলবি যে আমার কথা পুরোপুরি ফলো করেছিস আর তারপরে তুই কিছু শিখতে পারলি না, এটা যদি এসে বলিস তখন আমি ভাববো যে হ্যাঁ আমাকে কিছু একটা ইমপ্রুভ করতে হবে। বোঝা গেল? এমনটা আজ পর্যন্ত হয়নি, আশা করি হবেও না। তো সুতরাং আমার কথাটাকে পুরোপুরি ফলো করবি, যেভাবে পড়তে বলবো। আমি যদি ভুলও বলি তুই ওটা ফলো করবি, অন্ধের মতো ফলো করবি। তোর যদি মনে হয় যে আমি ওটা ভুল বলেছি, তুই ওটাকে অন্ধের মতো ফলো করবি, দেখবি কিছু না কিছু এফেক্ট হবেই ওখান থেকে। আমি করেছি, তোদেরও হবে। কথা বুঝতে পেরেছিস তো? ওকে, বই কি কিনবি? এখন কোনো বই কিনবি না, অ্যাটলিস্ট এই সপ্তাহটা কোনো বই কিনিস না। স্টুডেন্টরা বেশিরভাগই ছায়ার বইটা ইউজ করে, আমিও ছায়ার বই ইউজ করাই, এখনও ছায়ার বই, গতবারও ছায়ার বই ইউজ করেছি। তবে এইবার আমি সাতটার একটা বই দেখলাম, সেমিস্টার সিস্টেম হয়েছে তো বইগুলো সব চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? সাতটার একটা বই দেখলাম, খুব ভালো লাগলো আমার বইটা দেখে। তবে আমার এখনো দেখা বাকি আছে, ঠিক আছে? এখনো দেখবো আমি। ওইখানে কোশ্চেনের প্যাটার্নগুলো দেখলাম অনেক বেশি আছে ছায়ার থেকে। এবার ছায়া নতুন বই কি বের করছে সেটাও আমাকে একটু দেখতে হবে। দেখার পর আমি তোদেরকে বলে দেবো কোন বইটা বেটার হবে তোদের জন্য। এখন কিনবি না, এখন কি করবি? এখন আমার নোট ফলো করবি। প্রথম প্রথম শুরু করছিস, আমার নোট ফলো করবি, নোট থেকেই পুরোটা হয়ে যাবে। বুঝতে পেরেছিস? আমি কথা দিচ্ছি, যদি আমার ক্লাস পুরোপুরি মন দিয়ে দেখিস এবং আমার কথা ফলো করিস, PHYSICS কঠিন হবে না। যেই কজনই এখানে থাকবি, দুজন যদি থাকিস আমি দুজনের জন্যই খাটবো। প্রথম থেকে ওইভাবে পড়িয়েছি, একজনকেও পড়িয়েছি, দুজনকেও পড়িয়েছি, 26 জনকেও পড়িয়েছি। যে কজন পড়বি সেই কজনকেই আমার ডেডিকেশনের মধ্যে কম বেশি হবে না যে স্টুডেন্ট কমে গেল মানে যে আমি এনার্জি কমিয়ে দেবো তা না, কিন্তু আমি পড়াই আমার নিজের স্বার্থে পড়াই। আমি তোদেরকে পড়াতে গেলে আমার উন্নতি হতে থাকে জানিস, পড়ার রিভিশন হয়, আরও বেশি ইমপ্রুভ হয় আমার, বিভিন্ন ইন্টারভিউগুলোতে যাই সুবিধা হয়, সব কিছু বলতে পারি। সুতরাং আমি ফাঁকি দিই না এই জন্য।
ক্লিয়ার? আর ক্লাস থাকবে, চাইলে আমার গতবারের ক্লাসগুলোকে মোটামুটি তোরা দেখে নিতে পারবি, ওগুলোরও অ্যাক্সেস আছে। সব ক্লাস নেই দেওয়া, প্রাইভেট করা আছে, কিছু কিছু ক্লাস দেওয়াই আছে। তুই যদি চাস যে না আমাকে সিলেবাস তাড়াতাড়ি শেষ করতে হবে, স্যার এটা করাচ্ছে করাক, ওই চ্যাপ্টারটা আমি ইউটিউব থেকে করে নিই, তুই আমার ক্লাস থেকে করে নিতে পারবি ওখান থেকে। বোঝা গেছে?